সর্বোচ্চ সতর্কতার সাথে চিকিৎসা চলছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। কোনো গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা। দেশবাসীর কাছে সাবেক প্রধানমন্ত্রীর রোগমুক্তির জন্য দোয়া চেয়েছে তার পরিবার ও চিকিৎসকরা। এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড জানায়, উনআশি বছর বয়সী খালেদা জিয়ার ফুসফুস, কিডনি এবং হৃদযন্ত্রের চিকিৎসা চলছে। কিডনি অকার্যকর হয়ে পড়ায় নিয়মিত ডায়ালাইসিস চলছে। আর শরীরে গুরুতর সংক্রমণ ও হৃদযন্ত্রের ভালভে জটিলতা ধরা পড়ায় দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে নিবিড় চিকিৎসা চলছে। এর পাশাপাশি রক্তে সংক্রমণ এবং রক্তক্ষরণজনিত সমস্যায় তাকে রক্ত দেয়া হচ্ছে। শরীরে গুরুতর ইনফেকশনের কারণে তাকে উন্নত অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল চিকিৎসাও দেওয়া হচ্ছে। আমরা যাচ্ছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। আমাদের সহকর্মী রেদওয়ান আহমেদ অপেক্ষা করছেন আমাদের জন্য। রেদওয়ান, আমাদের জানান খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ কি আপডেট আছে আপনার কাছে?
বৃষ্টি মূলত কিছুক্ষণ আগেই এভারকেয়ার হাসপাতালের ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের স্বাক্ষরিত একটি আপডেটেড যে মেডিকেল তথ্য খালেদা জিয়া, সেটি কিছুক্ষণ আগে আমাদের হাতে এসেছে এবং সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাতে চাই। তার মধ্যে অন্যতম হচ্ছে, গত কয়েকদিন ধরে আমরা বলে আসছিলাম যে কিডনি এবং লিভারের জটিলতা নিয়ে কিন্তু তিনি বেশ সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হচ্ছিলেন এবং এই দুটির চিকিৎসার যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টটি কিন্তু চিকিৎসা প্রক্রিয়াটিকে আরও জটিল করে তুলেছে এবং এমন কিছু তথ্যই কিন্তু আজকের এই যে মেডিকেল বোর্ডের যে মেডিকেলের যে তথ্যটি, সেটিতে আমরা বেশ স্পষ্টতই দেখতে পাচ্ছি। সেখানে মূলত বলা হচ্ছে যে তার শ্বাসকষ্ট বেড়ে যা গিয়েছে এবং রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার কারণে তাকে কার্বন ডাই অক্সাইডের মাত্রাও বেড়ে গেছে, যার কারণে কিন্তু হাই ফ্লো নাজালের মাধ্যমে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তারপরেও কিন্তু তার এই ফুসফুসজনিত যেই সকল রোগের সমস্যা সেগুলো উন্নতি না হওয়ার কারণে তাকে ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে নেওয়া হয় এবং তারপরে কিন্তু যেই সমস্যাগুলো তার মধ্যে ধরা পড়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, যার কারণে কিন্তু তাকে উন্নত মানের অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল চিকিৎসা দেওয়া হচ্ছে, যেটিকে বলা হচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে কিডনির কার্যক্ষমতা অনেকটাই কমে গেছে এবং যার কারণে কিন্তু নিয়মিত ডায়ালাইসিস করানো হচ্ছে। এবং কিছুক্ষণ আগে আপনি যেমনটা বলছিলেন যে নিয়মিত রক্তে যেহেতু রক্তক্ষরণ হচ্ছে পাকস্থলীতে এবং পরিপাকতন্ত্রে, যার কারণে কিন্তু তাকে বাইরে থেকে রক্ত ট্রান্সফিউশন করানো হচ্ছে এবং সমস্ত চিকিৎসার কারণে জ্বর এবং বিভিন্ন নানান যে জটিল সমস্যাগুলো সেগুলো সমাধান করা যাচ্ছে না। তার পরপরই কিন্তু তাকে সেখান থেকে যেই সকল উন্নত যত ধরনের অ্যান্টিবায়োটিক সেগুলো এখন পর্যন্ত প্রোভাইড করা হচ্ছে। এখন পর্যন্ত চিকিৎসকদের এই যে বিবৃতি, সেখানে যেটি জানানো হয় যে তার যে চিকিৎসা যত যে জটিলতা সেটি সমাধানের জন্য এখন পর্যন্ত প্রায় সতেরো জন চিকিৎসকের একটি টিম, যারা দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত, তারা এই সার্বিক বিষয়গুলো, পুরো বিষয়গুলো তারা পর্যালোচনা করছেন এবং পাশাপাশি তাৎক্ষণিক যে কোনো সমস্যা ধরা পড়লেই তারা সার্বিক ব্যবস্থায় তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে যেই রোগের আসলে যেই ধরনের ওষুধ প্রয়োজন, যেমনটি আমরা শুনছিলাম গতকালকে ডাক্তার জাহিদ বলছিলেন যে তাকে আইসিইউতে রাখা হয়েছে এবং আজকে এই বিষয়টি পরিষ্কার করা গেল যে কেন তাকে আসলে আইসিইউতে স্থানান্তর করা হয় সিসিইউ থেকে। মূলত এই শ্বাসনালী, কিডনি জটিলতা এবং ফুসফুসজনিত জটিলতা। মূলত এই তিনটি ভাইটাল কারণেই কিন্তু তাকে আইসিইউতে ট্রান্সফার করা হয় এবং তারপর থেকেই কিন্তু এখন পর্যন্ত যেটি শেষ তথ্য আমাদের কাছে যে সেই আইসিইউতেই নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এবং দেশ বিদেশের এই চিকিৎসকদের সমন্বয়ে এই পুরো চিকিৎসা ব্যবস্থা তাকে এই পুরো চিকিৎসা ব্যবস্থাটি সমন্বয় করছেন তার পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান। তিনিও কিছুক্ষণ আগে হাসপাতালে প্রবেশ করেছেন এবং তার সার্বিক অবস্থার উন্নতি কামনায় যেন কোনো ধরনের গুজব ছড়ানো না হয় চিকিৎসা বিষয়ে অন্তত সেই বিষয়ে কিন্তু নিশ্চিত সেই বিষয়েও কিন্তু আহ্বান করেছেন চিকিৎসকরা।
বেশ বিস্তারিত করে আপনি জানাচ্ছিলেন, অনেক ধন্যবাদ রেদওয়ান।